নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজ আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি প্যারোডি গান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। গোটা পশ্চিমবাংলা জুড়ে এরকম বহু গান, কবিতা, কেউ কবিতা আবৃত্তি করছেন, ভাটিয়ালি গান, বাউল গান, কীর্তন গান, এরকম নানান ধরনের আমাদের সংস্কৃতির যতগুলো ফর্ম আছে এই সব নিয়ে প্রতিবাদ করছেন, সব কটা ফর্মকে ব্যবহার করে প্রতিবাদ করছেন। বাংলায় আমরা দেখতে পাচ্ছি যে বাংলার দুর্নীতি, চাকরি চুরি, কর্মসংস্থান পাচ্ছে না বেকার যুবকরা, আর যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছেন, মমতা ব্যানার্জির পরিবার ফুলে ফেপে উঠছেন, এই সমস্ত ইস্যু নিয়ে বারে বারে প্রতিবাদ হয়েছে। আর সেই প্রতিবাদের আঙ্গিক বাংলার মানুষের কাছে খুব জনপ্রিয় হয়েছে। এরকম আরেকটি জনপ্রিয় গান নিয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম। বৈশাখী পাল এই গানটি লিখেছেন। গানটি খুবই জনপ্রিয় হয়েছে, প্রত্যেকের খুব ভালো লাগবে গানটা। আগে গানটা আমরা একটু শুনে নিই।
দিদিকে দিদির মতো থাকতে দাও, দিদি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছে। দিদিকে দিদির মতো থাকতে দাও, দিদি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছে। যত দুর্নীতি ছিল সব চাপা পড়ে থাক, আদালতে নষ্ট জীবন। তোমার এই রাজ্যে চাকরির খোঁজ যেন মরুতে পাওয়া মরীচিকার মতন। যদি খুঁজে পেতে চাও তবে টাকা ঢেলে যাও, এক্সাম দিতে হবে না, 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 না। এই রাজ্য আজকে ছারখার, তবু গল্প লিখছি জিতবার। আমি রাখতে চাই না আর তার কোনো অন্য ফুলের কারবার, তাই চেষ্টা করছি বারবার ছাপ্পা ভোট জেতার। কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে সিবিআই খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না তাকে, আশেপাশে উনি আর নেই। ওনাকে নিয়ে কথা তুলো না কেউ, সে তো পুলিশের সমুদ্রে গুনেছি ঢেউ। ওই কামানের আড়ালেতে সুখেই আছেন, একা রাস্তাতে হাঁটবেন না, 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 না। এই রাজ্য আজকে ছারখার, তবু গল্প লিখছি জিতবার। আমি রাখতে চাই না আর তার কোনো অন্য ফুলের কারবার, তাই চেষ্টা করছি বারবার ছাপ্পা ভোট জেতার।
তোমার রক্তে আছে স্বপ্ন যত, তারা ভাঙছে রাত্রি দিন নিজের মতো। কখনো সময় পেলে একটু ভেবো, ফেলে আসা বয়সটা কই। হিসেবের ভিড়ে তুমি চেও না ছুতে, সেই ভুলে যাওয়া প্রিয় কোনো প্রেমের হতে। চাকরির খোঁজে তুমি ফুরিয়ে গেছো, স্বপ্নেরা আর ফিরবে না, না, না। না, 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 না। না, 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 না। এই রাজ্য আজকে ছারখার, তবু গল্প লিখছি জিতবার। আমি রাখতে চাই না আর তার কোনো অন্য ফুলের কারবার, তাই চেষ্টা করছি বারবার ছাপ্পা ভোট জেতার। না, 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 না। না, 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 না। না, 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 না।
শুনলেন এই অসাধারণ গানটি। অর্থাৎ এই যে দুর্নীতি, এই যে চাকরি না পাওয়া, বেকারত্বের যন্ত্রণা, এই সমস্ত কিছু যা বাংলা এখন একটা স্বাভাবিক ঘটনা বাংলাতে। তৃণমূল কংগ্রেসের ফুলে ফেঁপে ওঠা, মমতা ব্যানার্জির পরিবারের ফুলে ফেঁপে ওঠা, এই সমস্ত নিয়ে গোটা বাংলায় যখন প্রতিবাদ চলছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন প্রত্যেক দিন নিয়ম করে বলছেন বাংলার ট্যাগলাইন হচ্ছে মমতা চোর, তখন এই ধরনের ছোট ছোট ছেলেমেয়েরা তারা গান, কবিতা, আবৃত্তি এইসব নিয়ে আসছেন মানুষের কাছে, প্রতিবাদ জানাচ্ছেন, তাদের মতো করে প্রতিবাদ করছেন, খুব জনপ্রিয় হচ্ছেন। কিন্তু আমরা দেখছি যাদের বিরাট সামাজিক দায়বদ্ধতার কথা বলেন, এই সেকশনটা মূলত গ্রুপ থিয়েটার কিংবা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত যারা, যারা একসময় এই পশ্চিমবাংলার বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখে নাটক, সিনেমা উপহার দিয়েছেন বাংলার মানুষকে, সেই নাট্য ব্যক্তিত্ব, সেই সিনেমার পরিচালক, প্রডিউসাররা কিন্তু এখন অনুপস্থিত বাংলার চলচ্চিত্রে এবং বাংলার থিয়েটারেও। আমরা এই বিগত 12 বছর ধরে এমন একটা থিয়েটারও দেখলাম না যা এই ব্যাপক দুর্নীতি, এই ব্যাপক অত্যাচার, এই ব্যাপক অনাচার, গণতন্ত্রকে হত্যা করা, এর বিরুদ্ধে কেউ কলম ধরলেন।
কেউ নাটক করলেন, আমি খুব পরিচিত মুখদের কথা বলছি, অপরিচিত, কম পরিচিত, স্বল্প পরিচিত তারা করেছেন, তারা করছেনও, প্রত্যেকটা দিন মাঠে ময়দানে তারা আছেন, মানুষের কাছে তারা এই দুর্নীতির বার্তা নিয়ে তারা প্রত্যেক দিন পৌঁছে যাচ্ছেন। বিভিন্ন ছোট ছোট থিয়েটার গ্রুপগুলো এগুলো করছেন। কিন্তু সোকল্ড যারা আপনারা যাদেরকে প্রত্যেকদিন টিভির পর্দায় দেখেন, সেই সমস্ত নাট্য ব্যক্তিত্ব যারা মাঝে মধ্যে গিয়ে মমতা ব্যানার্জির কাছে পুরস্কৃত হন, সেই নাট্য ব্যক্তিত্ব, সেই চলচ্চিত্র পরিচালক অভিনেতাদের কিন্তু আমরা দেখছি না যে পশ্চিমবাংলার এই ব্যাপক দুর্নীতি, পশ্চিমবাংলায় ব্যাপক অন্যায়, সে নিয়ে তারা তাদের কোনো সৃষ্টি এই বাংলার মানুষকে উপহার দিচ্ছেন। এটা কিন্তু আজকের এই সময় সংস্কৃতি জগতের একটা ক্রাইসিসও বলতে পারেন। সংস্কৃতি জগতের এই লোকজন, এরাও কিন্তু এই সময় দাঁড়িয়ে বিক্রি হয়ে আছে। ফলে তারা ওই যে একটা মূল্য পাচ্ছেন, তাদের এই সাংস্কৃতিক কাজকর্ম করার জন্য তারা যে একটা মূল্য ধরে পাচ্ছেন, সে মূল্যের বিনিময়ে তারা আর এই প্রতিবাদী তাদের যে সত্তাটা ছিল, অর্থাৎ পশ্চিমবাংলার চলচ্চিত্র জগতের, পশ্চিমবাংলার নাট্য ব্যক্তিত্বদের যে প্রতিবাদী সত্তাটা আমরা দেখেছিলাম বা দেখতে পেতাম 60-এর দশকে, 70-এর দশকের, 80-র দশকে, 90-এর দশকের যে প্রতিবাদী সত্তা, বহু কালজয়ী নাটক, কালজয়ী চলচ্চিত্র উপহার দিয়েছে বাংলার মানুষকে, তা কিন্তু আজকে আর দেখা যাচ্ছে না, অনুপস্থিত। অর্থাৎ এই প্রতিবাদী সত্তাটা মারা গেছে, এই প্রতিবাদী সত্তাগুলোকে বিক্রি করে দেওয়া হয়েছে, বিক্রি হয়েছে। বাংলার এই চেহারা বাংলার মানুষ হিসেবে আমাদেরকে যথেষ্ট পীড়া দেয়। জানি না এই অন্ধকার থেকে বাংলা কবে মুক্তি পাবে, সেদিকে আমাদের নজর তো অবশ্যই থাকবে। আর আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।